হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই মোস্ট welcome. দেখো বন্ধুরা, কত বাজার করা হয়েছে, আর এই সমস্ত মুদিখানার বাজারগুলো Flipkart থেকে করা হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হলো এটা, এত ভালো ভালো ব্র্যান্ডের সমস্ত কিছু বাজার খুবই কম প্রাইসে পাওয়া গিয়েছে, অনেক অনেক বেশি অফার ছিল, তো সেই জন্যই কেনাকাটা। দেখো তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। এই দেখো কাবলি ছোলা, দেখতেই পাচ্ছ ভালো কোম্পানি, টাটা কোম্পানির। তো এগুলোও সব নেওয়া হয়েছে Flipkart থেকে। তো বন্ধুরা, তোমরা কারা অনলাইন থেকে এইভাবে মুদিখানা দোকানের বাজারগুলো করো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো, আর যে ডেলিভারি বয় ছিল খুবই ভালো, কারণ ওরা বাড়িতেই দিয়ে যায়। আর এই দেখো সুগার ফ্রি বিস্কুট নিয়ে নেওয়া হয়েছে পাঁচখানা। দেখো দারুণ অফারে ছিল, এটার দাম ছিল প্রায় পঁয়তাল্লিশ টাকার উপরে, আর অফার প্রাইসে পাওয়া গিয়েছে অনলি থার্টি সিক্স, যেগুলো আমাদের এমনি নর্মাল বাজারেও কিন্তু এই ব্রিটানিয়া কোম্পানির ভালো ব্র্যান্ডের সুগার ফ্রি বিস্কুট এত কমে দেওয়া হয় না। দেখো দেখতেই পাচ্ছ কোলগেট নিয়ে নেওয়া হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ এগুলো দুর্দান্ত অফারে ছিল। আর এই দেখো এদিকে সল্ট টাটা, তোমরা তো জানো কতটাই ভালো টাটা সল্ট সমস্ত কিছুই। আর এইদিকে দেখো পাঁচ মেশালি ডাল চলে এসেছে। দেখো বাঙালি মানেই ডাল ভাত, তাই না? ডাল ছাড়া আমাদের বাঙালিদের জীবন টোটালি পুরোপুরি অচল। তো সেই জন্য এই সমস্ত বাজারের পাশাপাশি ডাল তো লাগবে, আর বেসনও লাগবে, সুজি লাগবে, তাই না? দেখো সব কিছু নেওয়া হয়েছে, সবই আছে, আটা, ফিনাইল, মশলা। এখানেও দেখো ডাল, তরকার ডাল। আমার তো তরকা খেতে দারুণ লাগে, আগেও কয়েকবার Flipkart থেকে নিয়েছি, খুবই ভালো লেগেছে, তাই আবারও নিলাম। আর এইদিকে দেখো গরম মশলা, দেখো দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ডিসক্রিপশান বক্সের ডিটেলস দিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখো জিরে গুঁড়ো, এটাও নিয়ে নেওয়া হয়েছে Flipkart থেকে, দারুণ অফারে ছিল। এদিকে দেখো ফিনাইল, এই ফিনাইলটাও অনেক কমে পাওয়া গেছে।
দেখো বন্ধুরা, আর এইদিকে দেখো আটা, আটাটাও খুব ভালো। আর এই সমস্ত বাজার, ওটস, সোয়াবিন, ডাল, বিস্কুট, সমস্ত কিছু সব Flipkart থেকে নেওয়া। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এক ঝলক তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সোয়াবিন, এটা আমার ওটস, আমি তো খাই, আমার ওটস লাগবেই। আর এদিকে সুগার ফ্রি বিস্কুট, এটাও আমি খাই। তো অনেকে হয়তো মনে করবে কি ব্যাপার সুগার আছে নাকি, কিন্তু একেবারেই না। সুগার ফ্রি বিস্কুট দারুণ লাগে, আর এটা হেলথের জন্য ভীষণ ভালো, সেই জন্যই নেওয়া। আর এই দেখো গরম মশলা, জিরে গুঁড়ো, কাবলি ছোলা, পাঁচমিশালি ডাল, তড়কা ডাল, সুজি, ধূপ, কলগেট। এই কলগেটটা কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো ফিনাইল, টাটা সল্ট, আটা, দেখতেই পাচ্ছ সমস্ত কিছুই নেওয়া হয়েছে Flipkart থেকে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, পাশে থেকো, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। Tata, bye, take care.